আসসালামু আলাইকুম। আমাদের নোয়াখালী চাটখিল হীরাপুর গ্রামে সময় বন্যার পানিবন্দী অবস্থায় আছে। তো যারা ত্রাণ বিতরণ করছেন, দয়া করে হীরাপুর গ্রাম পর্যন্ত, হিরামপুর, নিশ্চিন্তাপুর এই এরিয়াতে যে গ্রামগুলো আছে, আসলে এগুলোতে ত্রাণ যাচ্ছে না। আশা করি সবাই অতটুকু পর্যন্ত পৌঁছায় দিবেন। আর আমরা তো প্রবাসে আছি, আমাদের সমর্থ অনুযায়ী আমরা যারা ত্রাণ বিতরণ করছে তাদের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছি। আরেকটা কথা, বাংলাদেশে আমাদের যে হীরাপুর গ্রাম অঞ্চল, ওইদিকে হয়তোবা নেট অনেক দুর্বল, যার কারণে আজকে দুই দিন পরিবারের সাথে কথা বলতে পারতেছি না, যোগাযোগ করতে পারতেছি না। সো আসলে মন মানসিকতা ভালো নেই এবং চিন্তিত আছি, অনেক চিন্তা অবস্থায় আছি। আসলে ফ্যামিলি সবাই কেমন আছে, ভালো আছে কি না সে খবরও এখন পর্যন্ত নিতে পারতেছি না। আসলে ইন্টারনেট না থাকার কারণে আমরা প্রবাস থেকে ওইরকম যোগাযোগ করতে পারতেছি না। সো সবার কাছে একটা অনুরোধ থাকলো যে যারা পানিবন্দী অবস্থায় আছে তাদের কাছে ত্রাণ বা যে যেভাবে পারেন সমর্থ অনুযায়ী তাদেরকে সহযোগিতা করেন। আর আরেকটা কথা বলতে চাই, দেখেন আমাদের মা বোনরা বা যারা আছে পাড়া প্রতিবেশী, তারা কিন্তু ইসলামিক এবং ধর্মীয়। তো আপনারা যদি ত্রাণ বিতরণের সময় যদি ওদেরকে হাতে ত্রাণ দিয়ে ছবি তোলেন, এক্ষেত্রে তারা এক অস্বস্তি বোধ করবে। সো তারা ত্রাণ নিতে চাবে না, তারা লজ্জা পাবে। সেক্ষেত্রে আপনাদেরকে আমি অনুরোধ করব যে ত্রাণ বিতরণের সময় দয়া করে কোনো ছবি তুলবেন না, কোনো পোস্ট দিবেন না। এটা আপনাদের কাছে অনুরোধ থাকলো, কারণ অনেকেই লজ্জার কারণে ত্রাণ নিতে যাচ্ছে না, খেতে পারছে না, বাট লজ্জার কারণে ত্রাণ নিতে যাচ্ছে না। সো আমরা আসলে এগুলো থেকে বিরত থাকবো এবং সবাই সাহায্যের হাতটা বাড়িয়ে দেবো যে যার জায়গা থেকে। আর যারা ভালো আছে তারা আলহামদুলিল্লাহ ভালো আছেন, আর যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে প্লিজ সবাই তাদের প্রতি হাত বাড়ায় দেন। আর দোয়া করবেন যেন পরিবারের সাথে খুব দ্রুতই যোগাযোগ করতে পারি। আসলে ভাই আমরা প্রবাসী, আমাদের মনটা না ওই দেশেই থাকে, মা বাবার জন্য, পরিবারের জন্যই থাকে। আসলে কি কেমন আছে, পানিটা কতটুকু বাড়ছে, ঘর পর্যন্ত ঢুকছে কি না, কিভাবে আছে, কিভাবে খাওয়া দাওয়া করতেছে। ইভেন আমাদের যে পাকের ঘরটা, রান্নাঘরটা, ওটা কিন্তু সম্পূর্ণ ভেঙে গেছে। সো মানে আমাদের পরিবার কিভাবে রান্না করতেছে জানি না ভাই। বাংলাদেশে খুব সিন্ডিকেট চলতেছে। বারোশো চোদ্দোশো টাকার গ্যাস তিন হাজার সাড়ে তিন হাজার টাকা বিক্রি করতেছে। এই সময় আমরা সবাই সাহায্যের হাত বাড়াই দিব, কিন্তু না, সবাই কি করতেছে, সবাই সবার জায়গা থেকে নিজে লাভবানটাই খুঁজতেছে যে পনেরোশো টাকার গ্যাস তিন হাজার টাকা বাড়াই দিই, সমস্যা কি, সবাই তো এখন কিনবেই, রান্না করার জন্য তো কিনবেই। সো আমরা এটা থেকে একটু বিরত থাকি আর আমরা সবাই সবার জন্য দোয়া করি, আমাদের জন্য সবাই দোয়া করবেন। পরিবার কীভাবে আছে জানি না, কি খাচ্ছে জানি না, যেহেতু আমাদের রান্নাঘরটা এখন নেই, সম্পূর্ণ ভেঙে গেছে একদম, আমাদের একদম উঠান সম্পূর্ণ পানি ভর্তি এবং ঘরে একদম কাছাকাছি এসে পড়ছে। আমি যখন পরশুদিন কল দিছি ভিডিও কল, তখন দেখলাম যে একদম বাড়ির ভিতরে ঢুকবে আর হয়তো এক হাত বা তার চেয়ে কম এরকম আছে। সো জানি না আজকে কি অবস্থায় আছে ওরা, কেমন আছে, খোঁজ খবর নিতে পারি না। যদি কেউ জানেন খোঁজ খবর, বা আমার বাবা থাকে হীরাপুর আলিম মাদ্রাসার সামনে, যদি কেউ ভিডিওটা দেখেন, ওনার কাছে যদি খবর পেয়ে থাকেন অবশ্যই আমাকে জানাবেন যে আসলে ওরা কেমন আছে। হীরাপুর আলিম মাদ্রাসা সব কিছুই মোটামুটি পানি ভর্তি, পানিতে ডুবে গেছে। যে আশ্রয় কেন্দ্র আছে অনেকে আশ্রয় নিচ্ছে, বাট হীরাপুর গ্রামে আসলে মানুষ অনেক বেশি, ওই রকম আশ্রয় কেন্দ্র নাই যে এত মানুষ থাকার জন্য। তো আমরা সবাই সবার জন্য দোয়া করি এবং সবাই সবাই সাহায্যের হাতটা বাড়াই দিই, যতটুকু পর্যন্ত সবাই মনে তৃপ্তি এবং সন্তুষ্ট হতে পারবে। সো আর আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা সবাই সবার জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।